ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে।
আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই এই ধরনের টেমপ্লেট ভিডিও বানাতে যাচ্ছেন, বাট এই ধরনের ভিডিওগুলো কিভাবে বানাই সেটা হয়তো আপনারা জানেন না। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই ধরনের টেমপ্লেট ভিডিও কিভাবে বানাতে হয়। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। তো এরকম টেমপ্লেট ভিডিও আপনারা কিভাবে বানাবেন, এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপসটা ওপেন করবেন।
আমি নির্লজ্জ দেখেছি।
তো টিকটক অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে আপনারা একটা ভিডিও মেক করবেন। তো ভিডিও মেক করার জন্য দেখুন এখানে যে প্লাস আইকন আছে, নর্মালি আমরা এটাতে চাপ দিই। এরপর নিচের দিকে খেয়াল করুন লেখা আছে পোস্ট, এর পাশে কিন্তু লেখা আছে টেমপ্লেট, এটার উপর ট্যাপ করবেন। তো এখন এখানে আপনারা অসংখ্য টেমপ্লেট দেখতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট ভিডিওর উপর ট্যাপ করবেন। দেখুন আমি এখান থেকে এটার উপর ট্যাপ করতেছি, সাউন্ডটা কমে নেই, কপিরাইট আসার সম্ভাবনা আছে। তো এখান থেকে এই টেমপ্লেট ভিডিও ভালো লাগলে নিচের দিকে দেখবেন যে ট্রাই this template লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফটো বা ভিডিও সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করতেছি। তো নেক্সটে যাবো, এখান থেকে চারটা ফটো দিতে বলতেছি। তো যাই হোক এখান থেকে আমি চারটা ফটো সিলেক্ট করব। তো চারটা ফটো সিলেক্ট করলাম। তো সব ভিডিওতে চারটা ফটো লাগবে বিষয়টা কিন্তু এমন না। তারপর এখানে নিচের দিকে দেখুন নেক্সট লেখা আছে, এখন নেক্সটে চাপ দেবেন। তো এখন নিচের দিকে দেখুন নেক্সট লেখা আছে, এখান থেকে নেক্সটে চাপ দিয়ে আপনারা তো পরবর্তী ধাপগুলো জানেনই যে আসলে টিকটকে কিভাবে ভিডিও আপলোড দিতে হয়। তো যাই হোক এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো টেমপ্লেট ভিডিও বানিয়ে নিতে পারেন।